মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি?
আর আমি আমার ভাইকে দেখব, আমি আমার বন্ধুকে দেখব, সাকার নামক জাহান্নামের মধ্যে আগুনে পুড়ছে। আমি জিজ্ঞাসা করবো, মা সালাকাকুম ফি সাকার, ও ভাই, তোমাকে সাকার নামক জাহান্নামের মধ্যে কোন কারণে আনা হলো, কি কারণে আনা হলো? তখন ওই ভাই উত্তর দিবে, জাহান্নামী ভাই উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি পৃথিবীর জমিনের মধ্যে, তারা বলবে আমরা পৃথিবীর জমিনের মধ্যে নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না, আমরা মসজিদে যেতাম না, মুয়াজ্জিন আজান দিলে আমরা কটাক্ষ করতাম, ব্যঙ্গ করতাম, নামাজি দেখলে আমরা মুসল্লি মুসল্লি বলে আমরা মশকরা করতাম, ইয়ার্কি করতাম। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামের মধ্যে প্রেরণ করে দিয়েছে।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেন, যেহেতু আমার মালিক দুইটি রাস্তা দেখায় দিয়েছেন, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নামের রাস্তা। কারা কারা জাহান্নামে যাবে আল্লাহ পাক এই কথাও বলে দিয়েছেন, কারা কারা জাহান্নামে যাবে এই কথাও বলে দিয়েছেন। সূরা বাইয়িনার এই আয়াতের শুরুতে আল্লাহ পাক জাহান্নামীদের কথা বলেছেন। জান্নাত জাহান্নাম এমন একটা জায়গা যে একবার ঢুকবে আর বেরোতে পারবে না, জাহান্নাম থেকে বেরোতে পারবে না। আর জান্নাত আল্লাহর এমন এক নিয়ামতের জায়গা, যে জায়গার মধ্যে যে ব্যক্তি একবার ঢুকবে সে আর কোনোদিন বের হতে চাইবে না। ভাইয়েরা রে আমার, বন্ধুরা রে আমার, তাহলে আমাদের জান্নাতের দিকে হাঁটতে হবে। আসেন জাহান্নাম সম্পর্কে আমরা একটু জেনে নেই। জাহান্নামকে রব্বুল আলামিন এমন ভাবে তৈরি করেছেন, আর রব্বুল আলামিন জাহান্নামের যে আগুন প্রজ্বলিত করে রেখে দিয়েছেন, ওই জাহান্নামের আগুনটা হচ্ছে কালো। বলেন কোন কালার?
প্রথমে ছিল হাত্তা মাররাত 1000 উকিদা আলান নারী, ওই জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 বছর তাপ প্রদান করে দিয়েছেন। বলেন কয় হাজার বছর? 1000 বছর তাপ দেওয়ার পরে আবার ওই আগুনটা হয়ে গেল সাদা বর্ণের, লাল বর্ণের হয়ে গেল। আরো 1000 বছর তাপ দেওয়ার পরে ওই জাহান্নামের আগুনটা সাদা বর্ণের হয়ে গেল, হাত্তা বিয়াব্বাত, আগুনটা সাদা হয়ে গেল। এরপরে আরো 1000 বছর তাপ দেওয়ার পরে জাহান্নামের আগুনটা পুরো কালো হয়ে গেছে, মুসলিমা হয়ে গেছে। ওই জাহান্নামের মধ্যে কারা যাবে, কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, প্রথম যারা কাফের, যারা কুফরি করবে, মিন আহলিল কিতাব, তাদের কিতাবের প্রতি, যাদের উপর যে কিতাব নাজিল হয়েছে। আমরা যদি হিসাব করে আমাদের কিতাব হচ্ছে আল কোরআন। বলেন আমাদের কিতাবের নাম কি? আল কোরআন আমাদের জীবনের পথ প্রদর্শক। ওই কোরআনের মধ্যে আল্লাহ পাক হাতি থেকে মৌমাছি বা পিঁপড়া পর্যন্ত এমন কিছু বাকি রাখে নাই যে বিষয়গুলা উল্লেখ করে নাই। সুবহানাল্লাহ। আমি আপনার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত কোরআনের মধ্যে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আমরা পেয়েছি, যে কিতাব আল্লাহ কিতাব, যে কিতাব পড়লে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলা হয়ে যায়। সুবহানাল্লাহ। মূসা নবী তুর পাহাড়ে গিয়া আল্লাহর সাথে কথা বলতে হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের কুণ্ডলীর মধ্যে গিয়া আল্লাহর সঙ্গে মেরাজ করেছে। আর আখিরি নবীর উম্মতের জন্য রব্বুল আলামিন নামাজকে মেরাজ বানায়া দিয়েছে। যে ব্যক্তি কোরআন নিয়মিত তেলাওয়াত করবে, প্রত্যেকটা অক্ষর প্রত্যেকটা শব্দ তেলাওয়াত করবে, সে শুধু কোরআনই তেলাওয়াত করলো না, সে আমার মালিকের সঙ্গে সরাসরি কথা বলেছে। ওই কোরআন কি পড়া সম্ভব নেই? ওই কোরআনের একটা অক্ষর একটা শব্দ আজ পর্যন্ত কেউ পাল্টাতে পারবেও। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিকই না বলেন? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছি, কোরআন পড়ে নাই। আল্লাহু আকবার বলেন। ওরে পাকিস্তানে জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সকলে কথা বলেন ঠিক কিনা? ওই কোরআন আমাদেরকে মানতে হবে কি হবে না? যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনের সূরা বাইনার মধ্যে আলোচনা করে অনেক জায়গার মধ্যে আলোচনা করেছে, আমি এই জায়গাটা তেলাওয়াত করেছি। জাহান্নামে কারা যাবে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, যারা তাদের কিতাবের উপরে কুফরি করেছে, অস্বীকার করেছে, কোরআন বিশ্বাস করে নাই, কোরআনের আয়াত মান্য করে নাই, বিশ্বাস অবিশ্বাস করেছে। রব্বুল আলামিন বলতেছেন এরপরে মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, এবং যারা শিরক করেছে, যারা শিরক করে মুশরিক, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, আর চিরস্থায়ী জাহান্নামের মধ্যে ওই লোকগুলোরে রব্বুল আলামিন চিরস্থায়ী বসবাসের জন্য জাহান্নামে প্রেরণ করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ।